মহালয়ার শাড়ি কেউ নেবে?
কই আছে কে ডাকো।
ওনাকে আমি বললাম, উনি বললেন আমি দেবার জন্য রাজি আছি, এমনি বলে
কোন দিয়ে কে
ওই যে যান, ওনার সাথে কথা বলবেন।
বলছি? মহালয়া,
নমস্কার, আমি এই ফার্স্ট টাইম মাকে দর্শন করব।
হ্যাঁ মহালয়ার দিন দিতে গেলে কিন্তু একটু ব্যাপার আছে, আমাকে নিয়ে যেতে হবে একটু দোকানে। মানে কেন বলছি, মায়ের যে শাড়ির কালার সেটা কেউ বুঝতে পারছে না।
বেশ,
আপনি আমাকে একটু, আপনি যে কোনো দোকানে নিয়ে যেতে পারেন কিন্তু।
আমি আদি মোহিনী মোহনে নিয়ে যাবো আপনাকে, ঠিক আছে?
একদম একদম বেস্ট। তাহলে আর একটা বলে একবার কনফার্ম থাকলো কিন্তু।
আমার একদম, আপনি আমার নাম্বার নিয়ে রাখুন, আমি বলে
কেন বলছি, আমি কেন বলছি, মায়ের একজন শাড়ি দেওয়ার কথা ছিল, সেটা 2 মাস 3 মাস ধরে, মায়ের অষ্টমীর দিনে আর মায়ের জন্মদিন।
হুম,
তো আমি কাউকে বলিনি, মা আপনার হাতে পড়বে তাই আমি সুযোগ দিচ্ছি আপনাকে। কি হলো, ওনার একজন হয়ে গেল, বুঝতে পেরেছেন?
আমি দিয়ে
তাই উনি দিতে পারলেন না, তাই হয়তো মা আপনাকে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে। আমি দামে কিছু না, 2000 টাকা হোক 3000, কিন্তু আমি একটা কালার বেনারসি, অরিজিনাল বেনারসি হতে হবে।
কিরম দামের মধ্যে? বেনারসি তো? ঠিক আছে,
কালারটাই হলো আসল, দাম
আমি কিন্তু বলছি মানে 8,000 10,000 টাকা তো হতে পারে।
2-3 দিনের মধ্যে আমি দেবো, আমি খুব বেশি পারবো না, ঠিক আছে?
এবার একটু বলুন দেখে আসতে বলছি, 2-3-এর মধ্যে কি বেনারসি হয়?
2-3-এর মধ্যে আমি বেনারসি হয়।
বেনারসি মানে অরিজিনাল বেনারসি, কিন্তু বেনারসির মতো দেখতে কিন্তু নয়।
ওই দোকানে আপনি পেয়ে যাবেন বেনারসি।
আমি বলছি কি বেনারসি হওয়া চাই। আমি দেখাচ্ছি, মা কিন্তু বেনারসি ছাড়া পরেন না। এই দেখুন, এগুলো কিন্তু বেনারসি।
হ্যাঁ, বেনারসিই দেবো আপনাকে।
আমি সেটা বলে দিলাম।
এবারে দামটা ওদের কাছে স্টার্ট হয় 2500 থেকে, ঠিক আছে?
আমি
হুম, ঠিকই বলেছে।
বেনারসি।
বেনারসি শাড়ি এগুলো।
হ্যাঁ
আমি দেখিয়ে রাখছি দুটো শাড়ি, একটু দেখে যান।
হ্যাঁ,
এগুলো কিন্তু বেনারসি না, তাই ওই দিন তো মানে আপনি অন্য দিনের জন্য দিতেই পারেন।
না না, আমি দিদি আপনাকে আমি নিজে বেনারসি কিনি, আমরা জানবো না।
আমি দুটো দেখিয়ে দিচ্ছি শাড়ি, আপনি বুঝে নেন।
2000 2500 টাকা কিন্তু আদি মোহিনী মোহনে শুরু হয়ে যায়।
হ্যাঁ, 1800 থেকেই শুরু হয়ে যায়।
1800, আমি তাও বাড়িয়েই বললাম।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, একটু দাঁড়ান।
হুম, 1800 থেকেই শুরু হয়ে যায়।
8000 10,000 ওগুলো অনেক দামি বেনারসি। আমি বলবো তো সামান্য।
এই যে এইটা হলো কিন্তু বেনারসি, ওগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
আমি
এটা বেনারসি বললাম, ওই বেনারসিটা নিয়ে আসছি, এগুলো শনিবার দেয় 2,500-2 হাজার টাকা, দেখে যান।
একদম এটাই বেনারসি। এই শাড়ি এর থেকে ভালো কোয়ালিটির শাড়ি আপনি আদি
হ্যাঁ, এটাই বেনারসি।
আমি কিন্তু বলে দিলাম, এই যে আমি আদি কর্মদিন আমাকে চেনে সবাই জানে, স্বর্ণালী কাঞ্জিলালেও মায়ের জন্মদিন আসবে, ওনারা ডিজাইনিং করে।
মোহিনী মোহনে তাই
ওই দেখে এই শাড়ি কিন্তু চলবে না, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখি দেখি,
হ্যাঁ, 2,500-3 হাজার টাকার মধ্যে টাকা ইম্পর্টেন্ট। তাই দেখুন,
হ্যাঁ, এগুলো বেনারসি নয়।
এইগুলো বেনারসি নয়,
এগুলো বেনারসি নয়, ও দেখেই বোঝা যাচ্ছে।
এটা বেনারসি নয়।
এইটা কিন্তু অর্ধেক, এটা 38,000 টাকা দামি শাড়িটা। এটা আমি তাই বললাম, একটু আপনি আমার কথা শুনুন, আপনি আমার কালার বলে দিচ্ছি, আপনি একটু দোকানে গিয়ে দেখুন, বেনারসি হতে হবে, ওরা বললেই বুঝবো অরিজিনাল বেনারসি।
38,000 টাকা তো ভাই আমি দিতে পারবো না। এটা দেখুন কি শাড়ি,
দেখুন, এগুলো দেখতে বেনারসি, এগুলো আদিমনের কাঞ্জিলে পাওয়া যায়।
এটা বেনারসি নয়,
আর একটা
এটা বেনারসি নয়, এটা
এটা
দেখাও, সবুজটা দেখো,
বেনারসি নয়, আমি তো বললামই প্রথমে দেখে।
দেখেই বোঝা যাচ্ছে।
এ তুমি না দেখেও বোঝা যাচ্ছে সিল্ক, বেনারসি সিল্ক এটা, এই জন্য দাম বেশি।
আমি দেখি। এটা 38,000 টাকা দাম মায়ের ওই দিন।
হ্যাঁ।
কিন্তু আমি একটু বলছি যে ওই রকম দামে বেনারসি কিন্তু হয় না আদিমন কাঞ্জিলে, আমি জানি, আমি আদিমন কিনি তাই বলে দিলাম। 8-10 হাজার টাকাও কিছু না আমাদের ওখানে বেনারসি, মানে 50-60 হাজার, এটা আদিমন কাঞ্জিলের শাড়ি।
না, 8-10 হাজার টাকা হলে ভাই আমি পারবো না, কারণ
তাহলে আপনি নর্মাল দিন দেন একটা কোনো দিন, মা শোনেন আমি তাহলে বলে দিই, আমার শোনেন, আপনি লক্ষ্মী পুজোর দিন দেন, আপনার পছন্দ মতো আপনি কিনে নিয়ে আসবেন।
আট আমি আমার বাজেট বললাম, আমি আমার।